আজও ভক্তরা বাবার কাছে মনস্কামনা জানায় কাগজে লিখে। নিঃসন্তান দম্পতি থেকে ভক্তদের জীবনের বিবাহ বা জমিজমা সংক্রান্ত নানান সমস্যার কথা বাবাকে একবার জানালেই বাবা সকলের মনস্কামনা পূরণ করেন। ভক্তদের জীবনের যে কোনো প্রতিকূলতায় আজও আশার আলো দেখায় 250 বছরেরও বেশি পুরনো বাবা বড় কাছারির মন্দির। বছরের পর বছর ধরে মন্দিরটি ঠাঁই দাঁড়িয়ে রয়েছে একটি বড় অশ্বত্থ গাছের নিচে, আর এই গাছের গায়েই রয়েছে একটি শিবলিঙ্গ। সব ধর্মের মানুষই এখানে পুজো দিতে আসতে পারেন। দক্ষিণ 24 পরগনার ঝিকুরবেড়িয়া গ্রামটি একটা সময় গোবিন্দপুর সুতানুটির জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের তালুকের অন্তর্গত ছিল। স্থানীয়রা বলেন, বহু বছর আগে এখানে এক জঙ্গলের মাঝে ছিল শ্মশান। সেই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং মহাদেব আসতেন এবং ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। সেই থেকেই এই স্থানটি বাবার কাছারি নামে পরিচিত হয়। এরপর সময় গড়িয়েছে, তবে মহাদেব এখান থেকে হাত তুলে নেননি। বাবা আজ বড় কাছারির মন্দিরে বিরাজমান। কথিত আছে, এই মন্দিরে এসে বাবার কাছে মন থেকে নিঃসন্তান দম্পতি প্রার্থনা করলে তাদের সন্তান লাভ হয়। এছাড়াও জমি জমা বা বৈবাহিক জীবনের সমস্যা, অসুখ ইত্যাদির মনস্কামনা বাবাকে জানালে বাবা ভক্তকে খালি হাতে ফেরান না, সন্ধান দেন সমাধানের। আর সেই কারণেই সারা বছর ধরে বাবা বড় কাছারির মন্দির চত্বরে উপচে পড়ে ভিড়। তবে এক্ষেত্রে একটা বিশেষত্ব রয়েছে। মন্দিরের সামনে গেলেই দেখা যায় হাজার হাজার কাগজ লাল দড়ি দিয়ে বাঁধা রয়েছে। আসলে এই কাগজে ভক্তরা যে যার নিজের মনের বাসনা লিখে বাবাকে জানান, কারণ এই মন্দিরে মহাদেব নাকি লিখিত আবেদনই গ্রহণ করে। 1740 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের শাসনের আমলে বাংলায় আক্রমণকারী মারাঠাদের অত্যাচার এবং হামলা শুরু হয়। সেই হামলা থেকে বাঁচতে এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষজন শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেয়। কিছুকাল বাদে এক সাধু জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেই শ্মশানে আশ্রয় নেয়। জঙ্গলে আশ্রয় নেওয়া মানুষেরা এরপর বিভিন্ন সময়ে তার কাছে এসে তাদের নানান অসুবিধে, অসুস্থতার কথা বলতো এবং সাধু সাফল্যের সঙ্গেই সেগুলো প্রতিকারের ব্যবস্থাও করতেন, উপদেশ দিতেন। নানানভাবে উপকৃত হতে থাকেন স্থানীয়রা। আর ফলস্বরূপ বাকসিদ্ধ সেই সাধু পুরুষ তাদের কাছে ভূতনাথের প্রতিভূ হিসেবেই গণ্য হতে থাকেন। পরবর্তীতে মারাঠাদের সঙ্গে নবাবদের শান্তি স্থাপনের পর বাংলার অন্যান্য স্থানের সঙ্গে এই অঞ্চলেরও উন্নতি হয়। পরবর্তীতে সাধুর মৃত্যু হলে তার মরদেহ না পুড়িয়ে সেই শ্মশানেই সমাধিস্থ করা হয় তাকে। আর অদ্ভুতভাবে তার সমাধিক্ষেত্র থেকে জন্ম নেয় এক অশ্বত্থ গাছ। স্থানীয়রা তখন এই অশ্বত্থ গাছকে সাধুর প্রতিমূর্তি হিসেবেই মান্যতা দেয়, আর বৃক্ষতলে পূজা অর্চনার স্থান হয় শিবলিঙ্গের।
সকলে তাদের মনস্কামনা এই গাছটির কাছে জানায় এবং অদ্ভুতভাবে সবটাই পূরণ হতে থাকে। সেই বিশ্বাসে ভর করে এই স্থানটির মাহাত্ম্য ছড়িয়ে পড়ে আশেপাশে। 1978 খ্রিস্টাব্দে বন্যায় অশ্বত্থ গাছটির ব্যাপক ক্ষতি হয়। ভক্তদের ইচ্ছা অনুসারে এক নতুন অশ্বত্থ গাছের চারা বোনা হয় সেখানে, আর তার তলেই এক গোলাকার বেদি নির্মাণ করে প্রতিষ্ঠা করা হয় শিবলিঙ্গ। আর সেই থেকেই এটি হয়ে ওঠে বাবা বড় কাছারির মন্দির। দেবাদিদেব মহাদেবের এই লীলার কথা জেনে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।